একদিকে রাশিয়া ইউক্রেন, অপরদিকে ইরান ইসরায়েল, যুক্তরাষ্ট্র জুড়ে চলছে তৃতীয় বিশ্বযুদ্ধের উত্তেজনা। আর এরই মধ্যে আমাদের হাতে এসেছে গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই থাকছে ইরানের হাতে ট্রাম্প কার্ড, নিমিষেই ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। এবারে থাকছে যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের সবচেয়ে মারাত্মক হামলা, নিহত নয়। আরও জানাবো ইউক্রেন যুদ্ধ নিয়ে আগের বক্তব্য থেকে এবার সরে এলেন ট্রাম্প। জানিয়ে দিব ফিলিস্তিনপন্থী হওয়ায় মুসলিম রাষ্ট্রদূতকে বহিষ্কার করল যুক্তরাষ্ট্র। এবারে থাকছে আজ না হয় কাল পুতিনকে আলোচনার টেবিলে বসতে হবে জানালো স্টারমার। সব শেষে জানিয়ে দিব ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। শুনছিলেন হাতে পাওয়া গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদের শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে অনুরোধ রইল ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্ট করে জানিয়ে দিন ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। আরও জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন বা কোন জেলা থেকে দেখছেন। ইরানের হাতে ট্রাম্প কার্ড, নিমেষেই ধ্বংস হয়ে যাবে ইসরায়েল। মধ্যপ্রাচ্যে চরম উত্তেজনার মধ্যে ইরান এমন একটি কৌশলগত পরিকল্পনা হাতে নিয়েছে যা ইসরায়েলের জন্য ভয়াবহ বিপর্যয় ডেকে আনতে পারে। সাম্প্রতিক এক গোপন নথি ফাঁস হওয়ার পর জানা গেছে ইরান তার সামরিক শক্তিকে আরও শক্তিশালী করতে এবং কৌশলগত অংশীদারিদের মাধ্যমে ইসরায়েলকে চাপের মুখে ফেলতে বিশেষ এক পরিকল্পনা বাস্তবায়ন করছে। বিশেষজ্ঞরা বলছেন ইরানের এই ট্রাম্প কার্ড ইসরায়েলের অস্তিত্বের জন্য হুমকি হয়ে দাঁড়াতে পারে। বিশ্লেষকদের মতে ইরানের হাতে এমন কিছু শক্তিশালী মিসাইল ও ড্রোন প্রযুক্তি রয়েছে যা সরাসরি ইসরায়েলের গুরুত্বপূর্ণ স্থাপনা ও সামরিক ঘাঁটিগুলোকে লক্ষ্যবস্তুতে পরিণত করতে পারে। বিশেষ করে হিজবুল্লাহ ও হুতিদের মতো মিত্রদের মাধ্যমে ইরান ইতিমধ্যে ইসরায়েলের বিরুদ্ধে প্রচ্ছন্ন হামলা চালিয়ে যাচ্ছে। এই পরিস্থিতিতে ইরান তার পূর্ণ শক্তি নিয়ে আক্রমণে গেলে ইসরায়েলের প্রতিরক্ষা ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। এরই মধ্যে ইরানের সামরিক বাহিনী ঘোষণা দিয়েছে যে তারা সর্বোচ্চ সামরিক প্রস্তুতি গ্রহণ করছে এবং যে কোনো সময় সরাসরি প্রতিশোধমূলক হামলা চালাতে প্রস্তুত। অন্যদিকে ইসরায়েলও সতর্ক অবস্থানে রয়েছে এবং ইরানের সম্ভাব্য হামলা ঠেকাতে যুক্তরাষ্ট্রের সঙ্গে একযোগে কাজ করছে। তবে বিশ্লেষকরা বলছেন ইরান যদি তার ট্রাম্প কার্ড অর্থাৎ গোপন এবং শক্তিশালী যুদ্ধকৌশল বাস্তবায়ন করে তাহলে ইসরায়েলের জন্য এটি একটি ভয়াবহ বিপর্যয় বয়ে আনতে পারে। কারণ ইরান শুধু সামরিক শক্তির দিক থেকেই নয়, কৌশলগত দিক থেকেও বেশ অগ্রসর। ইতিমধ্যে সিরিয়া, ইরাক ও লেবাননে নিজেদের শক্তি সুসংহত করে রেখেছে ইরান, যা ইসরায়েলের নিরাপত্তার জন্য বড় হুমকি হিসেবে দেখা দিচ্ছে। এই পরিস্থিতি মধ্যপ্রাচ্যে নতুন এক যুদ্ধের ইঙ্গিত দিচ্ছে, যা শুধু ইরান ইসরায়েল নয়, পুরো বিশ্বের ভূ রাজনীতিকে নাড়িয়ে দিতে পারে। এখন দেখার বিষয় ইসরায়েল কিভাবে এই চ্যালেঞ্জ মোকাবিলা করে এবং ইরানের ট্রাম্প কার্ড আসলেই কতটা কার্যকর হয়।
যুদ্ধবিরতির পর গাজায় ইসরায়েলের সবচেয়ে মারাত্মক হামলা, নিহত নয়। গাজার উত্তরাঞ্চলের বেইত লাহিয়া এলাকায় ইসরায়েলি হামলায় কমপক্ষে নয় জন নিহত এবং বেশ কয়েকজন আহত হয়েছেন। শনিবার গাজার স্বাস্থ্য মন্ত্রণালয়ে খবর জানিয়েছে। সিএনএন জানিয়েছে, গত জানুয়ারিতে প্রথম ধাপের যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর এটি সবচেয়ে মারাত্মক হামলার ঘটনা। মন্ত্রণালয় আরও জানিয়েছে, গুরুতর আহত বেশ কয়েকজনকে গাজার ইন্দোনেশিয়ান হাসপাতালে নেওয়া হয়েছে। ইসরায়েলি সেনাবাহিনী বলেছে, বেইত লাহিয়া এলাকায় দুই সন্ত্রাসীকে লক্ষ্যবস্তু করা হয়েছে। তারা ইসরায়েলি সৈন্যদের জন্য হুমকি স্বরূপ একটি ড্রোন উড়িয়েছিল। পরে আরও কিছু সন্ত্রাসী ড্রোন পরিচালনার সরঞ্জাম সংগ্রহ করে একটি গাড়িতে প্রবেশ করে। তাদের উপর হামলা চালানো হয়। যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে গাজার অভ্যন্তরে ইসরায়েলি তাণ্ডব অব্যাহত রয়েছে। হতাহতের সংখ্যা অনেকটাই কমে এসেছে। এর মধ্যেই নতুন করে বড় আকারের হামলা চালালো ইসরায়েল। ইউক্রেন যুদ্ধ নিয়ে আগের বক্তব্য থেকে সরে এলেন ডোনাল্ড ট্রাম্প। ইউক্রেন যুদ্ধ নিয়ে দেওয়া আগের বক্তব্য থেকে সরে এসেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি আগে বলেছিলেন, যদি তিনি ক্ষমতায় আসেন তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধ বন্ধ করবেন। এখন সেই বক্তব্য থেকে সরে এসে তিনি বলেন, আমি সেটি ব্যঙ্গ করে বলেছিলাম। শুক্রবার প্রচারিত ফুল মেজার টেলিভিশন অনুষ্ঠানের এক সাক্ষাৎকারে ট্রাম্পের কাছে জানতে চাওয়া হয় তিনি কিভাবে এত অল্প সময়ের মধ্যে যুদ্ধের সমাধান করবেন। এর জবাবে তিনি বলেন, আসলে আমি সেটা ব্যঙ্গ করেছিলাম, তবে আমি এটি নিষ্পত্তি করতে চাই এবং আমি মনে করি আমি সফল হব। ট্রাম্পের অতীত বক্তব্য ও প্রতিশ্রুতি। ট্রাম্প তার নির্বাচনী প্রচারণায় বারবার বলেছিলেন তিনি ক্ষমতায় এলে চব্বিশ ঘন্টার মধ্যে রাশিয়া ইউক্রেন যুদ্ধের সমাধান করবেন। দুই হাজার তেইশ সালের মে মাসে সিএনএনের একটি টাউন হলে তিনি বলেন, এই যুদ্ধে রুশ ও ইউক্রেনীয় অনেক মানুষ মারা যাচ্ছে, আমি চাই তাদের মৃত্যু বন্ধ হোক, আমি এটা চব্বিশ ঘন্টার মধ্যেই করে দেখাবো। ফিলিস্তিনপন্থী হওয়ায় মুসলিম রাষ্ট্রদূতকে বহিষ্কার করল যুক্তরাষ্ট্র। মার্কিন যুক্তরাষ্ট্র থেকে বহিষ্কৃত হয়েছে দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত ইব্রাহিম রাসুল। শুক্রবার মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও এই ঘোষণা দেন, খবর এএফপির। ঘোষণায় রুবিও অভিযোগ করে বলেন, রাষ্ট্রদূত ফিলিস্তিনের পক্ষে অবস্থান নিয়ে যুক্তরাষ্ট্র এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে ঘৃণা করেন। এই ঘটনার পর দুই দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্কের উত্তেজনা আরও বেড়েছে। ইব্রাহিম রাসুল আরও বলেন, যিনি ফিলিস্তিনের স্বাধীনতার পক্ষে দৃঢ় অবস্থান নিয়ে আসছেন এবং ইসরায়েলের প্রতি সমালোচনামূলক, তিনি দক্ষিণ আফ্রিকায় তরুণ বয়সে বর্ণবাদ বিরোধী আন্দোলনে সক্রিয় ছিলেন। বিশেষ করে তিনি গাজা উপত্যকায় ইসরায়েল সরকারের কর্মকাণ্ডের বিরুদ্ধে আওয়াজ তুলেছেন এবং ফিলিস্তিনের জনগণের অধিকার প্রতিষ্ঠার জন্য কাজ করে আসছেন।
মার্কিন দৃষ্টিকোণে তার এই অবস্থান ইসরায়েলের প্রতি কঠোর সমালোচনা হিসাবে বিবেচিত হচ্ছে। মার্কিন পররাষ্ট্রমন্ত্রী রুবিও এক্সে লিখেছেন, রাষ্ট্রদূত রাসুলের ফিলিস্তিনপন্থী অবস্থান যুক্তরাষ্ট্রের জাতীয় নিরাপত্তা এবং বৈদেশিক নীতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তিনি আরও বলেন, রাসুলের বক্তব্যের কারণে তাকে আর যুক্তরাষ্ট্রে গ্রহণযোগ্য হিসেবে দেখা হচ্ছে না। দক্ষিণ আফ্রিকার রাষ্ট্রদূত রাসুল ফিলিস্তিনের পক্ষে সমর্থন জানিয়ে একাধিকবার আন্তর্জাতিক মঞ্চে কথা বলেছেন। তিনি ইসরায়েলের শ্বেতাঙ্গ আধিপত্যবাদের সমালোচনা করেছেন এবং যুক্তরাষ্ট্রের সমালোচনা করে বলেন, ট্রাম্পের মেক আমেরিকা গ্রেট অ্যাগেইন আন্দোলন মূলত শ্বেতাঙ্গ আধিপত্যবাদকে আরও শক্তিশালী করে। আজ না হয় কাল পুতিনকে আলোচনার টেবিলে বসতেই হবে, জানাল স্টারমার। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে আজ না হয় কাল আলোচনার টেবিলে বসতে হবে বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী Keir Starmer. Coalition of the Willing নামের এক ভার্চুয়াল বৈঠকে বিশ্ব নেতাদের ইউক্রেনের প্রতি সমর্থন ও রাশিয়ার প্রতি আরও চাপ তৈরির আহ্বান জানান তিনি। এই সম্মেলনের মূল লক্ষ্য হল ইউক্রেনের নিরাপত্তার গ্যারান্টি নিশ্চিত করতে যুক্তরাষ্ট্রকে প্রভাবিত করা। এর আগে ইউক্রেনের বিরুদ্ধে যুদ্ধ অবসানের লক্ষ্যে কিছু শর্ত ও যুক্তরাষ্ট্রের সঙ্গে সম্পর্ক পুনর্স্থাপনে নিজেদের দাবি দেওয়ার তালিকা পেশ করে রাশিয়া। বিষয়টি সম্পর্কে জানাশোনা আছে এমন দুই ব্যক্তি ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সকে তথ্য জানিয়েছেন। রয়টার্সের এ প্রতিবেদনে বলা হয়েছে, মস্কো দাবি দেওয়ার তালিকায় কি অন্তর্ভুক্ত করেছে ও তারা ইউক্রেনের সঙ্গে আলোচনায় বসতে ইচ্ছুক কিনা তা এখনও পরিষ্কার নয়। তবে ওয়াশিংটনের দেওয়া শান্তি প্রস্তাব এরই মধ্যে মেনে নিয়েছে ইউক্রেন। ওই দুই ব্যক্তি রয়টার্সকে জানিয়েছেন, রুশ ও মার্কিন কর্মকর্তারা তিন সপ্তাহ ধরে ব্যক্তিগতভাবে ও ভার্চুয়ালি কথা বলার সময় ওই শর্তগুলো নিয়ে আলোচনা করেন। তারা জানান, ক্রেমলিনের শর্তের আওতা বিস্তৃত এবং তারা আগেও ইউক্রেন, যুক্তরাষ্ট্র ও ন্যাটোর কাছে যেসব দাবি জানিয়েছে সেগুলোর সঙ্গে এবারের শর্তগুলোও এক। ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান পুতিনের। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন শুক্রবার রাশিয়ার কুরস্ক অঞ্চলে অবরুদ্ধ ইউক্রেনীয় সেনাদের আত্মসমর্পণের আহ্বান জানিয়েছেন। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প পুতিনকে ইউক্রেনীয় সেনাদের জীবন বাঁচানোর অনুরোধের পর তিনি এই আহ্বান করেছেন। রাশিয়ান টেলিভিশনে সম্প্রচারিত এক বক্তব্যে পুতিন বলেন, আমরা মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্পের বিবৃতি পর্যালোচনা করেছি, আমরা তার আহ্বানের প্রতি সহানুভূতিশীল। তিনি আরও বলেন, যারা অস্ত্র ফেলে আত্মসমর্পণ করবেন তাদের জীবনের নিশ্চয়তা দেওয়া হবে এবং তাদের সাথে মর্যাদাপূর্ণ আচরণ করা হবে। একই সাথে তিনি ইউক্রেনের নেতৃত্বকেও তাদের সেনাদের আত্মসমর্পণের নির্দেশ দেওয়ার আহ্বান জানান। এর আগে ট্রাম্প বলেছিলেন, হাজার হাজার ইউক্রেনীয় সেনাদের রুশ সামরিক বাহিনী সম্পূর্ণরূপে বেষ্টিত করে রেখেছে এবং তারা খুবই খারাপ ও ঝুঁকিপূর্ণ অবস্থানে রয়েছে। তিনি আরও বলেছেন, আমি প্রেসিডেন্ট পুতিনের কাছে জোরালোভাবে অনুরোধ করেছি তাদের জীবন রক্ষা করা হোক। এটি হবে একটি ভয়াবহ গণহত্যা যা দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর দেখা যায়নি। বৃহস্পতিবার ট্রাম্পের দূত স্টিভ উইটকফ ও পুতিনের মধ্যে তিরিশ দিনের যুদ্ধবিরতির জন্য মার্কিন ইউক্রেনীয় প্রস্তাবের বিষয়ে একটি বৈঠকের আপডেট দেওয়ার সময় ট্রাম্প এ মন্তব্য করেন।